নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে বানাবো পাস্তা। বাড়িতে কিভাবে পাস্তা বানানো হয় প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। একটা জাম বাটি নিয়েছি, পাস্তাটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। পাস্তাটা ধোয়ার জন্য অল্প করে জল দিয়ে পাস্তাটাকে ভালো করে ধুয়ে ধুয়ে নিচ্ছি। পাস্তাটা ধোয়া হয়ে গেছে। এবার আমি জামবাটির মধ্যে যে জল দিয়েছি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। 2-3 মিনিট লাগবে সিদ্ধ হতে। দেখো পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। একটা চামচ নিয়ে দেখতেছি কেমন হয়েছে। এই যে হয়ে গেছে, কাটা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এবার পাস্তাটাকে আমি নামিয়ে নিচ্ছি। একটা ফুটো করে জামবাটি নিয়েছি, ঢেলে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। দুটো ডিম নিয়েছি,
দাঁড়াও বল।
ডিমটা ফাটিয়ে নিচ্ছি। অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এবার ডিমটা দিয়ে দিচ্ছি কড়াইতে। ভাজা হবে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। পাস্তার জন্য কি কি নিয়েছি? প্রথমে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, আদা, রসুন, একটু অল্প করে ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর অল্প করে গাজর। এই দিয়ে আজকে আমি পাস্তা বানাবো। তেলটা তেতে গেছে, এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি।
গাজর দিয়ে দিচ্ছি, পেঁয়াজও দিয়ে দিচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আদা ছিলে নিয়েছি, বাটি না ছিলাতে ছিলে নিয়েছি। এবার অল্প করে নুন দিয়ে দিচ্ছি। সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। হালকা আঁচে পাস্তাটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আর 1 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, কাট কাট। বন্ধুরা দেখো পাস্তাটা কত সুন্দর লাগছে, কালারটাও কত সুন্দর এসে গেছে। আর একটু নেড়ে নিতে হবে। এবার ডিমগুলো পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। পাস্তাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি পাস্তাটা। বন্ধুরা দেখো পাস্তাটা আমার হয়ে গেছে। এই পাস্তার রেসিপিটা কেমন হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। এরকম বাড়িতে বানিয়ে পাস্তা ছোট বড় সবাই খেতে পারো, আর বাচ্চাদের টিফিনে, স্কুলে টিফিনেও দেওয়া যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। সবাইকে শুভ সন্ধ্যা।